নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন যে কিছু না বলেও এক মন্ত্র সর্বদা আপনাদের শ্বাস প্রশ্বাসে প্রভাবিত হয়ে চলেছে? হ্যাঁ বন্ধুরা, অজান্তে এই নাম জপ বা মন্ত্র জপকে অজপা জপ বলা হয়। অজপা জপ এক এমন প্রক্রিয়া যাকে জেনে শুনে করতে হয় না, সে তো অনায়াসে প্রাণে ঘটিত হতে থাকে। তাই অজপা জপকেও আমার দৃষ্টিতে এক প্রকারের সাধনা যদি বলা হয় তো কোনো ভুল হবে না। অজপা জপ কোনো সাধারণ জপ নয়, বরং এই অজপা জপকে জ্ঞানী, গুণী ও মহান ঋষিমুনিরা আত্মসাক্ষাৎকার করবার এক অবিরল বয়ে যাওয়া প্রণালী রূপে মান্যতা দিয়েছেন। অজপা জপ কখন হচ্ছে? যে জপ আপনি হয়তো মালা নিয়ে গুরুর নির্দেশে গুরু প্রদত্ত মন্ত্র বা গুরু প্রদত্ত কোনো নাম জপ করছেন, আর তারপরে সেই জপ আপনার হৃদয়ে, আপনার মনে প্রাণে এইভাবে গেঁথে যায় কি তারপরে সে সর্বক্ষণ আপনার হৃদয়ে, আপনার মনে, আপনার ঘুমন্ত অবস্থাতেও পর্যন্ত সে জপ চলতে থাকে। আপনি সেটা বুঝতে পারবেন। আপনি নানান রকম কাজ করছেন, কিন্তু তার মধ্যেও এই জপ আপনার মনে মনে হতেই থাকে। তো একেই বলা হয় অজপা জপ। তাই আজকে আমরা জেনে নেব যে কিভাবে এই অজপা জপের দিব্য ধ্বনি এক সাধকের প্রাণে ঘটিত হয় ও সাধককে দিব্যতা লাভের জন্য সহযোগিতা করে থাকে এবং সাধকের বাক সিদ্ধি ও এই অজপা জপের দ্বারা হয়ে থাকে। এই অজপা জপ বা এই সাধনা কিভাবে এক সাধকের জীবনকে বদলে দিতে পারে, আসুন সেসব জেনে নিব। জপ অর্থাৎ কোনো নাম, কোনো মন্ত্র, কোনো বীজাক্ষরের উচ্চারণ। এটি কোনো সাধারণ পদ্ধতি নয়, বরং জপ হচ্ছে এক এমন মানসিক তরঙ্গ যে সাধককে আত্মনিয়ন্ত্রিত করে তাকে আধ্যাত্মিকতার পথে নিয়ে যেতে প্রেরিত করে। যখন কোনো জপ করা হয় তো তার ধ্বনি সাধকের সর্বাঙ্গে এক ভাইব্রেশন উৎপন্ন করে, আর এই ভাইব্রেশন সাধকের জপের পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করে নেগেটিভিটিকে সরিয়ে দেয়। অর্থাৎ যখন অজপা জপ এইভাবে সাধকের মনে প্রাণে সবসময় চলতে থাকে স্বাভাবিকভাবে, তো তখন তার সর্বাঙ্গে এক প্রকারের ভাইব্রেশন উৎপন্ন হয়। আর এই ভাইব্রেশনের কি কাজ হয় না, সাধকের ভেতরে যাও কিছু পজিটিভিটি আছে সেটাকেই কেবল সে অ্যাট্রাক্ট করবে, আর যাও নেগেটিভিটি আছে সেটাকে সে বের করে দেবে। এটা অটোমেটিক্যালি হতে থাকে। তাই এই জপকে, এই জপের পদ্ধতিকে অনেক মহত্ব দেওয়া হয়েছে। জপ করলে মন শান্ত ও স্থির হয়ে যায়, সাধকের মধ্যে অনেক জ্ঞানের উদয় হয়। জপ এক সাধককে জীবনের পরম বাস্তবিকতা ও সত্যের পরিচয় করায়। জপ দ্বারা নিজের সুপ্ত চেতনাকে জাগানো যায়। দেখুন, আমি এখানে যে জপের কথা বলছি, এটা কিন্তু অজপা জপেরই কথা বলছি আমি। হ্যাঁ, নো ডাউট, যদি কেউ মালা নিয়ে জপ করে তো তার তো অনেক লাভ রয়েছেই, কিন্তু সেটা হচ্ছে প্রারম্ভিক অবস্থা। অজপা জপ হচ্ছে এক এমন অবস্থা যেখানে আর কোনো মালার প্রয়োজন হয় না। কেননা অজপা জপ এক এমন সিদ্ধ অবস্থায় চলে আসে যেখানে শব্দকে কোনো উচ্চারণ করা হয় না, যেখানে এই নাম বা মন্ত্রকে জোরে জোরে বলা হয় না, অথচ সাধকের মন মস্তিষ্কে ও হৃদয়ে গুপ্তভাবে সে অটোমেটিক্যালি উচ্চারিত হতে থাকে। তাই অজপা জপ করবার জন্য কোনো চেষ্টা করতে হয় না। এইভাবে জপ সাধকের শ্বাস প্রশ্বাসে স্বাভাবিকভাবে চলতেই থাকে। যখন সাধক নিঃশ্বাস গ্রহণ করে তো সেখানে সূক্ষ্মরূপে এক ধ্বনি সৃষ্টি হয়। এই উচ্চারণ বা জপ এক সাধককে ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত হওয়ার পথ খুলে দেয়। অজপা জপ একটি এমন প্রক্রিয়া যেখানে কোনো শিখবার ব্যবস্থা নেই। ব্যাস, অজপা জপ কী হয় যদি সেটা বুঝে নেওয়া হয় তো স্বাভাবিকভাবে এটা হতেই থাকে। শুধু এই অজপা জপকে বুঝবার চেষ্টা করতে হয়। যখন এক সাধক নিজের শ্বাস প্রশ্বাসে লক্ষ্য করে বুঝতে পায় যে তার প্রাণে এক প্রকারের জপ চলছে, তো তখন সে একটু সচেতন হয়ে যায়। এইভাবে অজপা জপ হতে হতে এক সময় এমনও হয় যখন সাধক বুঝতে পারে যে এই মন্ত্রকে সে জপ করছে না, বরং তার শ্বাস প্রশ্বাসে এই জপ নিরন্তর হয়ে চলেছে। সাধক না বলেই না কয়েই ক্রমশ জপে যাচ্ছে। এই জপ অনেক শক্তিশালী হয়, কেননা সাধক এরপর গভীর ধ্যানে চলে যেতে থাকে আর তারপর তার সমাধিস্থ হওয়ার সময়ও চলে আসে। দেখুন, এই যে আমি অজপা জপের কথা বলছি, এর থেকে কি কি শিখতে পারা যাচ্ছে না, সে কিভাবে ধ্যানস্থ হতে পারে, যেখানে ধ্যানের এক এমন উচ্চ অবস্থা চলে আসে যাকে সমাধিস্থ অবস্থা বলা হয়। অজপা জপ এক অত্যন্ত সরল পদ্ধতি বটে, যে সাধকের চেতনার দ্বারা আন্তরিক অবস্থাকে খুলে দিয়ে তাকে আত্মসাক্ষাৎকার করিয়ে দেয়। বন্ধুরা, আপনারা কি কখনো আত্মসাক্ষাৎকারের সম্মুখীন হয়েছেন? একটু জানালে ভালো হয়, কেননা ধ্যান করতে করতে বা এই অজপা জপ যদি করতে থাকেন তাহলে আত্মসাক্ষাৎকারের উপস্থিতিও আপনাদের মনে প্রাণে অবশ্যই উঠে থাকবে। অজপা জপ কোনো সাধারণ মন্ত্র জপ প্রক্রিয়া নয়, বরং অজপা জপ এক এমন অবস্থা যেখানে সাধক ও জপ প্রক্রিয়া দুটি এক হয়ে যায়। ধ্যানের গভীরতম পর্যায়ে সাধক ও তার এই জপ প্রক্রিয়া বা এই মন্ত্র বা এই নাম জপ বা এই অজপা জপ একদম স্থিরভাবে গভীরে ডুবে যায়, যেখানে সাধক নিজেকে হারিয়ে ফেলে, সেখানে সাধক আর স্থূল অবস্থায় থাকে না। দেখুন, এক সাধক আস্তে আস্তে কিভাবে সিদ্ধির দিকে এগোতে যাচ্ছে আর সাধককে সিদ্ধি পথে এগিয়ে নিয়ে যায়। আমি এই জন্যেই এত আপনাদেরকে বিস্তারিতভাবে বললাম। এইভাবে কিছু বছর অজপা জপ চলতে চলতে একদিন হঠাৎ সাধককে বাক সিদ্ধি মিলে যায়। যখন সাধকের জীবনে একের পর এক সিদ্ধির দ্বার খোলা আরম্ভ হয়ে যায়, তখন সাধক আর পেছনে ঘুরে দেখে না। সে ক্রমশ সে পথে এগোতে থাকে যেখানে প্রকৃতি তাকে সব সময় কিছু নতুনত্ব দৃশ্য দেখাতে থাকে, কিছু নতুনত্ব বোধ জ্ঞান করাতে থাকে, কিছু নতুনত্ব শিক্ষা দিতে থাকে, শেখাতে থাকে। এই হচ্ছে অজপা জপের অজানা পথ, যে মৌন থেকে সাধককে দিশা নির্দেশ ক্রমশ করতে থাকে, করতে থাকে, আর এই অজপা জপ দিয়ে যায় সাধককে এক এমন আশীর্বাদ যাকে বলা হয় বাক সিদ্ধি। বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারলেন যে এক সাধক, দেখুন এই বিষয়টি তো অনেক বিস্তারিত, যদি আমি এগুলোকে খুবই ভালো করে বোঝাতে যাব তো অনেক সময় লেগে যাবে, কিন্তু আমি শর্টে তাও চেষ্টা করলাম যে বিস্তারিতভাবে আপনাদেরকে কিভাবে বোঝানো যায়। তো প্রারম্ভিক অবস্থা জপের হচ্ছে সেই মালা নিয়ে জপ করা, তারপরে আস্তে আস্তে এই মালা বাদ হয়ে যায় আর মনে প্রাণে সেই মন্ত্র জপ বা নাম জপ নিজে নিজে হতে থাকে, তখন তাকে বলা হয় অজপা জপ। আবার এই অজপা জপ যখন ক্রমশ প্রগাঢ় হতে থাকে আর বেশ কিছুদিন অনায়াসে সাধক এই জপকে করতে থাকে, তখন তার মধ্যে এক সিদ্ধ অবস্থা চলে আসে। তারপরে তার জীবন আস্তে আস্তে পাল্টাতে থাকে, সে গভীর অবস্থাতে প্রবেশ করতে থাকে, সেখানে সে নানান রকমের চেতনাত্মক বিষয়গুলোকে বুঝতে থাকে, আত্মসাক্ষাৎকার তার হয়ে থাকে। এগুলো সব প্রকৃতি তাকে শেখাতে থাকে, আর এর পিছনে অনেক কাঠখড় পুড়তে হয়, এগুলো এত সহজে পাওয়া যায় না। কিন্তু হ্যাঁ, সাধক যদি নিষ্ঠাবান হবে তো অবশ্যই এই অজপা জপ তার যে শক্তি, আমি এদেরকে সব অদৃশ্য শক্তি বলি, কারণ এদের আশীর্বাদ না হলে এক অজপা জপের সাধক সে কখনো বাক সিদ্ধি লাভ করতে পারে না। বাক সিদ্ধি লাভ মানে সে যা বলবে তা হয়ে যাবে। তো এগুলো কিন্তু যখন হয়ে যায়, অর্থাৎ এক সাধক যখন বাক সিদ্ধি লাভ করে নেয়, তারপরে তাকে অনেক ভেবেচিন্তে কথা বলতে হয়। সে সাধারণত বেশি কথা বলে না, আর যা কিছু বলে আনন্দের কথা, কারো ভালোর কথা বলে, কাউকে আশীর্বাদ দেয়, কিন্তু তাও ভেবেচিন্তে। তো এর পেছনে অনেক বড় প্রক্রিয়া থাকে, নিয়ম থাকে, এগুলোকে গুরু সব সাধককে বুঝিয়ে থাকেন। তো আশা করব বন্ধুরা, আজকের এই বিষয়টি আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগে থাকবে। তাহলে আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।